নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের গোলাপ গাছ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। আপনারা সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা জানি গোলাপ গাছের একটি অত্যন্ত মারাত্মক রোগ পোকা এই সময় থেকে আক্রমণ করে। যেই রোগ পোকাটা আমাদের এই ছাদ বাগানের গোলাপ গাছে অক্টোবর মাস থেকে মে মাস অবধি এই গোলাপ গাছকে খুব বিরক্ত করে বা আমাদের গোলাপ গাছকে বৃদ্ধির দিক থেকে খুব এই বৃদ্ধির দিক থেকে এগোতে এরা দেয় না। তাই এই পোকাটাকে আমরা সমূলে কীভাবে আমরা নির্মূল করব তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। এই রোগ পোকাটা বেশি এই গোলাপ গাছে আমাদের আক্রমণ করে ফেব্রুয়ারি মাস থেকে মে মাস অবধি। তাই এই ফেব্রুয়ারি মাস আসার সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু একটু একটু গরম পড়বে, তাই এই রোগ পোকাটা ভীষণভাবে আমাদের গোলাপ গাছে দেখা দেবে। তাই বন্ধুরা, আমি আপনাদের সেই রোগ পোকাটা নিয়ে আক্রমণ করতে চাই এবং কী ওষুধের দ্বারা এই রোগ পোকাটাকে আমরা নির্মূল করতে পারবো সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনারা সাথে থাকুন। আমি গোলাপ গাছ নিয়ে একটা সিরিজ শুরু করেছি, দ্বিতীয় পর্যায়ে আপনাদের দেখিয়েছি। প্রথম পর্যায়ে আমি কীভাবে গোলাপ গাছকে বসিয়েছি সেটা দেখিয়েছি ঘেঁষে, এবং দ্বিতীয় পর্যায়ে গোলাপ গাছের কীভাবে রুট ট্রিটমেন্ট করব বা শিকড় বৃদ্ধির দিকে আমরা এগিয়ে নিয়ে যাব গোলাপ গাছকে, তার ভিডিও দেখিয়েছি। এবং তৃতীয় পর্যায়ে দেখাচ্ছি আমি যে গোলাপ গাছগুলো আমরা নতুন প্রতিস্থাপন করেছি বা যেগুলো পুরনো আছে সেই গোলাপ গাছে আমাদের এই ফেব্রুয়ারি মাস থেকে একটি মারণ রোগ পোকার আক্রমণ দেখা দেওয়া শুরু হয়ে গেছে। তাই সেই রোগ পোকাটাকে আমরা কীভাবে নির্মূল করব সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে চলুন বন্ধুরা, আমার গোলাপ গাছের কিছু ছাদ বাগানে কিছু গোলাপ ফুল আমি দেখিয়ে দিই, আপনারা দেখুন কেমন হয়েছে আমার গোলাপ ফুলগুলো। দেখুন বন্ধুরা, এই আমার গোলাপ বাগানের ছাদ বাগানের এগুলো আমার নিজস্ব ফুল সব। খুব প্রতিকূলতার মধ্যে আমাকে এখানে গোলাপ সব রকমই গাছ করতে হয়, তার মধ্যে এই গোলাপ গাছটা অন্যতম। দেখুন এই গাছটা আমি এবারে নিয়ে এসেছি, এটা হচ্ছে নারাঙ্গা। আপনারা সবাই জানেন খুব প্রচলিত একটা গোলাপ ফুলের মধ্যে রয়েছে এই নারাঙ্গা।
দেখুন বন্ধুরা, অনেক ফুল শুকিয়ে গেছে, যেহেতু গরম পড়ে গেছে আপনারা জানেন। অনেক ফুল হয়েছিল গাছে। আমি প্রতিবারই এই গাছগুলোকে আমি নিচে নামাই, কিন্তু এবারে আর নামাতে পারিনি। কিছু কিছু ভ্যারাইটি আমার কাছে আছে, যেমন তিনেকে আছে, ডবল ডিলাইট আছে, তারপরে আমার সদাবাহার আছে, তারপরে আমার কাছে আছে আপনার দেখুন একটা অরেঞ্জ কালার দেখুন, তারপর হলুদের মধ্যে দুটো ভ্যারাইটি আছে। দেখুন বন্ধুরা, আমার কাছে অনেকগুলোই ভ্যারাইটি আছে। এর মধ্যে পিচ অ্যাভেলেন্স আছে, হোয়াইট অ্যাভেলেন্স আছে, এসব টুকটাক কিছু ভ্যারাইটি আমার কাছে আছে। এটা আপনারা দেখেছেন, ওইখানে ছিল। এই গাছটার ফুল শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এর পেটালটা কত সুন্দর, এই পেটালটা দেখুন, দুর্দান্ত পেটালটার। দেখুন সব ফুল শুকিয়ে গেছে, অনেক ফুল হয়েছিল, শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই ভ্যারাইটিটা আমি নাম জানি না, যে কেউ জানলে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব সুন্দর, খুব বড় বড় ফুল হয়। এই ভ্যারাইটির নামটা আমি জানি না। আমাদের ক্যান্ডি আছে, সোলারি আছে, আবরাকাডাবরা, অনেক রকম ভ্যারাইটি আমার কাছে আছে। এগুলোর মধ্যে একটা পিচ অ্যাভেলেন্স আছে। এই গাছটা এটা তিনেকে ছিল আমার কাছে, ফুলগুলো সব শুকিয়ে গেছে, এটা তিনেকে। বন্ধু দেখুন, এই কয়েকটা ভ্যারাইটি নিয়ে এসেছিলাম এবারে, এই কয়েকটা।
দেখুন বন্ধুরা, রুট ট্রিটমেন্ট করার পর কত ব্রাঞ্চ বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এই গাছটার মধ্যে কতগুলো কড়ি দেখুন, 1 2 3 4 5, ওদিকে একটা 6টা, 7খানা, 6 3 3 6টা কুড়ি রয়েছে গেছে। দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে গেছে গাছটা। দেখুন এর একটা আছে, দেখুন কত সুন্দর সুন্দর ব্রাঞ্চ মেরেছে, কত ছোট ছোট গাছগুলো ছিল। বন্ধুরা এবার তাহলে চলুন, সন্ধ্যে আচ্ছন্ন হয়ে এসেছে, এবার আমি দেখিয়ে দিই গাছটায় আমি কি প্রয়োগ করবো এবং সেই কি রোগ পোকাটা কি আক্রমণ হচ্ছে গাছে। বন্ধুরা এই সময় আমাদের গাছে, এই গোলাপ গাছে বিশেষ করে আমাদের মাকড়ের খুব আক্রমণ শুরু হয়ে যায়, কারণ মাকড়টা অক্টোবর মাস থেকেই দেখা দেয়, আর এই ফেব্রুয়ারি মাসে কিন্তু এর প্রকোপটা খুব বৃদ্ধি পেয়ে যায়। ফেব্রুয়ারি মাস থেকে প্রায় মে মাস অবধি এর প্রকোপ থাকে খুব বেশি। তাই এই মাকড়কে আমরা নির্মূল করতে হবে, নাহলে কিন্তু আমাদের গাছের বৃদ্ধি থমকে দেবে। তাই আমরা মাকড়নাশক যেসব ওষুধগুলো আছে সেসবগুলো আমরা প্রয়োগ করব 1.5 থেকে 2 ml 1 litre জলে, এবং ঠান্ডা জলে প্রয়োগ করলে খুব ভালো হয়। আমরা যদি ঠান্ডা জল না পাই তাহলে আমরা এমনি জল দিয়েই এই ওষুধগুলো প্রয়োগ করব। এবং প্রতিদিন আমরা চেষ্টা করব গাছের পাতার তলাতে কিন্তু আমরা এই ওষুধগুলো মানে যেদিন যেদিন দেবো আমরা সেই দিনকে আমরা এই মাকড়ের ওষুধগুলো পাতার তলাতেই দেবো। এবং প্রতিদিনই অন্তত আমরা একবার করে জলের প্রচুর মানে খুব স্পিডে আমরা এই জলগুলোকে স্প্রে করবো পাতার তলাতে। তাই বন্ধুরা আজকে আমি দেখুন বন্ধুরা এই ঠান্ডা জল দিয়ে আমি চেষ্টা করি যতটা পারি ওষুধগুলো অন্তত ঠান্ডা জল দেওয়ার চেষ্টা করি। দেখুন ঠান্ডা ফ্রিজের জল, এবং এই জলটা আমি এখন কাকার সঙ্গে মেলাবো। এই কাকা আমি দেবো। এই মাকড়নাশক ওষুধের মধ্যে যেমন ওমাইট কাকা আছে, এসব অনেকগুলো ওষুধই আছে মাকড়নাশক, আমি নাম বলছি না সব কটার। আপনাদের যে কোনো ওষুধগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে একটু দেবেন। থিটা আছে, নানা রকম ওষুধ আছে, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাহলে কিন্তু এই মাকড়ের হাত থেকে আমরা গোলাপ গাছকে রক্ষা করতে পারবো। দেখুন বন্ধুরা আমি এই 1.5 ml মতো নিলাম, 1.5 থেকে 1.75 ml হবে। আপনারা এই কাকা ওষুধটাকে ঠান্ডা জলে দিয়ে 2-4 মিনিট একটু রেখে দেবেন, তারপরে ঝাঁকিয়ে ভালো করে গাছে স্প্রে করবেন, তাহলে কিন্তু এর কার্যকারী ক্ষমতাটা আরও বৃদ্ধি পেয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি 1 লিটার জল নিয়ে নিয়েছি। এবং বন্ধুরা, এইভাবে আপনারা পাতার তলাতে আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করবেন, নাহলে কিন্তু এই মাকড় কিন্তু যাবে না পাতার তলা যদি না প্রয়োগ করেন। দেখছেন বন্ধুরা, আমি কীভাবে এগুলোকে দিচ্ছি, পাতার তলাতে স্প্রে করছি। পাতার তলায় স্প্রে না করলে কিন্তু এই মাকড় যাবেই না, আপনার যতই আপনারা গাছের উপর দিয়ে স্প্রে করুন না কেন।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের ছাদে যদি কোনো গৃহপালিত পশু থাকে তাদেরকে আপনারা দূরে রাখবেন, কারণ এই কীটনাশক তাদের জন্য খুব ক্ষতিকারক, তাদের জীবন সংশয় হতে পারে। তাই বন্ধুরা একটু তাদের একটু দূরে রাখবেন। আমার ছাদ বাগানে একটা বিড়াল আছে, তাই আমি সরিয়ে দিলাম। বন্ধুরা, আজকে ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, তাই আমি ওই কটা গাছে ওষুধ স্প্রে করে আপনাদের দেখালাম। আপনারা এইভাবে এখনই আপনারা এই মাকড়ের হাত থেকে আপনার গোলাপ গাছকে রক্ষা করার জন্য এখনই স্প্রে করুন। আপনাদের সামনে যাই মাকড়নাশক ওষুধ থাকবে সেগুলোই স্প্রে করুন। 1 লিটার জলে অন্তত 1.5 ml থেকে 2 ml এর মধ্যে আপনারা সেটা 1 লিটার জলের মধ্যে দেবেন। ঠান্ডা জলে পারলে স্প্রে করবেন। আজকের মতো তাহলে এখানে ভিডিও শেষ করছি। সন্ধ্যে আচ্ছন্ন হয়ে এসেছে। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদেরকে আমার করজোড়ে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি যাতে আপনারা সর্বপ্রথম দেখতে পারেন, নোটিফিকেশান আপনার কাছে যায়। আর যে কোনো সমস্যা যদি আপনাদের গাছ Gardening সংক্রান্ত যদি কোনো দেখা দেয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি 100% নিশ্চিতভাবে নির্ভুলভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ফুল গাছ করুন অনেক অনেক করে এবং অপরকে ফুল গাছ করার সহযোগিতা করুন। আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।